ওরে জমিদারের বেটা, বেলা আটটা বাজে তবুও ঘুম থেকে ওঠার নাম গন্ধ নাই। ওঠ ওঠ কইতাছি, মানুষ হইয়া জন্মাইছোস অথচ গরুর মতো ঘুমাইতেছোস, এখনো উঠোস নাই। পড়া নাই, লেহা নাই, নামাজ নাই, কালাম নাই, শুধু ঘুম আর ঘুম। ওঠ। ও মা গো, কোথায় মা তুমি? তাড়াতাড়ি এসো, এই দেখো আব্বু আমাকে মারছে। ছাড়ো আব্বু, ছাড়ো, খুব লাগছে, খুব লাগছে।
আহারে, বাচ্চাটাকে মেরে আপনি শেষ করে দিলেন। আপনি কি করছেন তাই কি বলুন তো? ও এখন বড় হয়ে গেছে, এত বড় ছেলের গায়ে কেউ হাত তোলে?
তোমার লাই পাইয়া ও আরো অকর্মা হইয়া গেছে। এত বেলা পর্যন্ত কে ঘুমায় হুনি? ফজরের নামাজ তো পড়তে পারতো তাই না? সেটাও তো পড়ে নাই। আমি ভাবছিলাম একটু শাসন করলে হয়তো পড়াশোনায় মনোযোগী হইব আর ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো, আমার মতো মাছ মাইরা খাইতে হইব না। কিন্তু ওর অবস্থা দেখা এখন তো মনে হইতাছে ও মাছও মারতে পারবো না।
দয়া করে আপনি এবার থামুন। গত মাসেই তো ও পরীক্ষা দিয়েছে, কিছুদিন পর ওর রেজাল্ট বের হবে, তখন দেখবেন ও অনেক ভালো রেজাল্ট করেছে ইনশাল্লাহ। ওকে নিয়ে আর চিন্তা করবেন না। আসিয়ার কথা শুনে রহমত মিয়া আর কিছুই বলে না। অন্যদের সকাল শুরু হয় চা নাস্তা দিয়ে, আর রহিমের সকাল শুরু হয় তার বাবার লাঠির মার দিয়ে। সে প্রতিদিন তার ছেলে রহিমকে মারধর করত, তবে এর পেছনে যথেষ্ট কারণও ছিল। রহমত মিয়া রসুলপুর গ্রামে বাস করত। সে গ্রামের বেশিরভাগ মানুষ নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করত। রহমত মিয়াও একজন জেলে ছিলেন, কিন্তু রহমত মিয়ার ইচ্ছা ছিল তার ছেলে মন দিয়ে লেখাপড়া করে ভালো রেজাল্ট করবে। কিন্তু রহিম একদমই পড়াশোনা করতে চাইতো না, তাই রহমত মিয়া প্রতিদিন তাকে মারধর করত। হ্যাঁ রে, তুই এবার পরীক্ষায় পাশ করতে পারবি তো? আমি কিন্তু তোর বাবাকে বলে দিয়েছি তুই পাশ করবি, অনেক ভালো নম্বরও পাবি। তুই ভালো পরীক্ষা দিয়েছিস তো বাবা?
মা, আমি সব সময় তোমাকে সত্যি কথা বলি, তাই আর তোমার কাছে কিছু লুকাবো না। আসলে আমার পরীক্ষা খুব খারাপ হয়েছে, মনে হয় না পাশ করতে পারবো।
অত কিছু আমি শুনতে চাই না, তুই ঠিকভাবে বল, পাশ করতে পারবি কি না?
আসলে মা, আমার দ্বারা লেখাপড়া কিছু হবে না। আমি এত পড়াশোনা করি অথচ আমার কিছু মনে থাকে না। আমার মনে হচ্ছে পরীক্ষায় আমি ফেল করব।
আমি বুঝতে পেরেছি, তুই নিজেও মার খাবি আর আমাকেও তোর বাপের মার খাওয়াবি। এত প্রাইভেট পড়ে তাহলে কি হলো তোর শুনি? তোর বাপের কথা বাদ দে, আজকে আমি তোকে আর ছাড়বো না। এভাবেই দিন কাটতে থাকে। একদিন রহিমের কলেজের রেজাল্ট বের হয়। রহিম দেখে সে সবগুলো সাবজেক্টে ফেল করেছে। এদিকে রহমত মিয়া রহিমের ফেল হওয়ার খবর শুনে ভীষণ রেগে যায় আর লাঠি নিয়ে তার দিকে তেড়ে আসে।
রহমতের পেছনে পেছনে আসিয়াও ছুটতে থাকে। দাঁড়ান, আপনি দাঁড়ান, শান্ত হন রহিমের বাবা, আপনি শান্ত হন। বাবা, তুই ওখান থেকে পালা। মায়ের কথা শুনে রহিম দ্রুত পালাতে থাকে। সে জানে আজ আর তার রেহাই নেই।
দাঁড়া দাঁড়া কইতাছি, অসভ্য অপদার্থ ছেলে, এত টাকা দিয়া লেখাপড়া করাইলাম আর আর এই প্রতিদান দিলি। আজকে তোর একদমই রেহাই নাই।
রহমত এসব বলতে থাকে আর তেড়ে আসতে থাকে। এদিকে রহিম ছুটতে ছুটতে দেখে রাস্তায় একটা ট্রাক শহরে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। রহিম তার বাবার ভয়ে সে ট্রাকে উঠে পড়ে এবং ট্রাকটি শহরের উদ্দেশ্যে রওনা দেয়।
ও ভাই, ভাই দাঁড়াও দাঁড়াও ভাই দাঁড়া, তোমাদের ট্রাকে আমার ছেলে উঠছে, আমার ছেলেটারে নামায় দিয়া যাও। বাবা রহিম, আমাদের ছেড়ে যাস না বাবা, আমাদের ছেড়ে যাইস না।
এবার আপনার শান্তি হলো তো? এটাই তো চাইছিলেন আপনি, তাই না? আমার ছেলেটা আমাদেরকে ছেড়ে চলে গেল, কোথায় গেল আমরা কেউ জানি না। কি হবে ওর? বাবা রহিম, ফিরে আয় বাবা। ওদিকে ট্রাকওয়ালা শহরে পৌঁছে রহিমকে দেখে অবাক হয়ে যায়।
এ কি ভাই, তুমি কি? এই ট্রাক তো খালি থাকার কথা, তুমি কোত্থেকে এলে?
এরপর রহিম তার সাথে ঘটে যাওয়া সবকিছু ট্রাকওয়ালাকে খুলে বলে আর ট্রাকওয়ালা তাকে সাহায্য করতে চায়। এদিকে ছয় মাস হয়ে গেছে। রহমত মিয়া রহিমকে বিভিন্নভাবে খোঁজার চেষ্টা করে, কিন্তু রহিমের কোনো খোঁজ না পেয়ে তার বাবা সবসময় নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করত, যাতে সে তার ছেলেকে ফিরে পায়। কিন্তু রহিম আর ফিরে আসে না। একদিন সকালবেলা রহমত মিয়া নৌকা নিয়ে নদীতে যায় মাছ ধরতে।
আজকের আবহাওয়াটা খুব একটা ভালো ঠেকতাছে না, ভোরবেলা থেকে খুব ঠান্ডা বাতাস বইতাছে। বাতাসটা মনে হয় উত্তর দিক থেকে আইতাছে, তার মানে ঝড় হইব। মাঝ নদীতে আর বেশিক্ষণ থাকুন যাইব না, যে কোনো সময় ঝড় বৃষ্টি হইতে পারে। আজকে বরং বাড়ি ফিরা যাই।
আমি জলের ঢেউ, ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
কি হইছে ভাই, তোমরা মাছ ধরতাছো না কেন?
আজকে আর মাছ ধরবো না ভাই, টিভিতে খবর দেখে এলাম আজকে নাকি ঝড় হবে, তাই সবাইকে সাবধান করতে এলাম যাতে সবাই তাদের পরিবার নিয়ে আশ্রয় কেন্দ্রে চলে যায়।
আল্লাহ বাঁচাইছে বাবা, যদি আর বেশিক্ষণ মাঝ নদীতে থাকতাম তাইলে তো ঝড়ের কবলে পড়তে হইত। ভালো সময় তোমার কাছে খবরটা পাইয়া গেলাম।
এই বলে রহমত মিয়া বাড়িতে যায় আর জিনিসপত্র গুছিয়ে শহরে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। ঠিক তখনই ঘূর্ণিঝড় শুরু হয়, তার সাথে বৃষ্টি পড়তে থাকে। তার স্ত্রীকে নিয়ে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় নেয়। এভাবেই তিন দিন কেটে যায়। রহমত মিয়ার সাথে করে যা খাবার নিয়ে এসেছিল সব খাবার অনেক আগেই শেষ হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত তাদেরকে কেউ সাহায্য করতে আসেনি। ওদিকে নদীর পানি স্কুলের মাঠ পর্যন্ত চলে এসেছে। আমার শরীরটা খুব খারাপ লাগছে, এভাবে আর কতদিন বন্দি থাকবো এখানে? কেউ তো সাহায্য করতে আসছে না।
আমার মনে হয় না এই ঝড় বৃষ্টির মধ্যে কেউ আমাদের সাহায্য করতে আসবে। হয়তোবা এখানে আমাদের জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে। বেশি বেশি করে দোয়া করো রহিমের বাবা।
কার মৃত্যু কখন কোথায় হইব তা আল্লাহ ভালো জানেন। এইভাবে ভাইঙ্গা পড়লে তো চলবো না। সাহস রাহো আসিয়া। লা ইলাহা ইল্লাল্লাহু হাসবুনাল্লাহি ওয়া নিমাল ওয়াকিল।
রহমত মিয়া আল্লাহ তাআলাকে স্মরণ করছিল। এদিকে আসিয়া বেহুশ হয়ে যায়। ঠিক তখনই বাইরে থেকে ট্রাকের শব্দ ভেসে আসে। সেই ট্রাকে রহিম ছিল।
আব্বু, আম্মু, কোথায় তোমরা? আমি চলে এসেছি। শুনতে পাচ্ছ আমার কথা? বাবা রহিম, আমরা ডান পাশের ঘরে আছি, আটকা পড়ছি এখানে। তাড়াতাড়ি আয় বাবা, তোর মা ভীষণ অসুস্থ।
সেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
তখনই আসিয়ার জ্ঞান ফিরে আসে। ছেলেকে সামনে দেখে আসিয়া খুশিতে অশ্রুসিক্ত হয়।
আমাকে ক্ষমা করে দিও আব্বু, আমি তোমার ইচ্ছা মতো ভালো পড়াশোনা করতে পারিনি, কিন্তু তুমি তো চাইতে আমি কর্মজীবী হই। আলহামদুলিল্লাহ আমি তা হয়েছি আব্বু। আমার কাছে আরও একটি ট্রাক আছে, ওটা আমি ভাড়ায় দিয়েছি। যখন খবরে শুনলাম আমাদের গ্রামে ঘূর্ণিঝড় হবে, তখনই আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া যে তোমাদের কিছু হয়নি।
তুই আমাদের জন্য এত দূর এসেছিস বাবা।
কেন আসবো না মা? ছোট থেকে তোমরা আমাকে কত কষ্ট করে মানুষ করেছ। বাবা কত পরিশ্রম করে আমাকে খাইয়ে পড়িয়ে বড় করেছেন। আমি কিভাবে এসব কিছু ভুলে যাই বলো তো? তাছাড়া মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্ত। তোমার কাছে তো আমাকে আসতেই হতো মা। আমার ছেলেটা কবে এত বড় হইয়া গেল, আমি তো বিশ্বাসই করতে পারতাছি না। এটা আমার রহিম। অনেক বড় হ বাবা, অনেক বড় হ। তুমি শুধু আমার জন্য দোয়া করো আব্বু, তাহলে আমি আরও ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। এখন আমাদের যেতে হবে আব্বু, আরও অনেক মানুষকে সাহায্য করতে হবে, যাতে কেউ ঘূর্ণিঝড়ের ভুক্তভোগী না হয়।
আর ভুক্তভোগীদের তার ট্রাকে তুলে নিয়ে আসে শহরে। এভাবে রহিম ঘূর্ণিঝড়ে সকল ভুক্তভোগীদের সাহায্য করে। তো বন্ধুরা, এখন গ্রীষ্মকাল, সবসময় ঝড় বৃষ্টি, ঘূর্ণিঝড়, ভূমিকম্প ইত্যাদি লেগেই থাকবে। আমরা যারা নদীর তীরবর্তী অঞ্চলে বসবাস করি তারা সবসময় সাবধানে থাকব আর একে অপরকে সাহায্য করব, যাতে এইসব প্রাকৃতিক দুর্যোগ থেকে নিজে বাঁচতে পারি এবং অপরকেও সাহায্য করতে পারি। তো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর তোমরা কে কোথা থেকে দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে।
পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে
রিমঝিম, রিমঝিম, কোথায় রে তুই? এদিকে আয়।
এই যে তুই এখানে, আর আমি তোকে পুরো জঙ্গলটা খুঁজে বেড়াচ্ছি। ও বুঝেছি, তোর খুব পানির পিপাসা পেয়েছে তাই না? চল বাড়িতে চল।
এই বলে জান্নাতুল তার প্রিয় ছাগল রিমঝিমকে নিয়ে বাড়িতে চলে গেল। বাড়িতে নিয়ে গিয়ে জান্নাতুল রিমঝিমের জন্য পানি এনে রিমঝিমকে পানি খেতে দিল। রিমঝিম খুশি হয়ে পানি খেলো।
আরে তোর তো দেখছি অনেক পানির পিপাসা পেয়েছিল, সব পানি এক চুমুকে খেয়ে সাবার করে দিলি। এই দেখ রিমঝিম, তোর জন্য আমি অনেক নরম আর কচি ঘাস নিয়ে এসেছি, খা রিমঝিম, মজা করে খা। ও বুঝেছি, তোর এখন খিদে নেই তাই না? আচ্ছা ঠিক আছে, এখন খেতে হবে না, তাহলে তুই এখানে বসে একটু বিশ্রাম নে, আমার খুব ক্ষুধা পেয়েছে রে, আমি একটু খেয়ে আসি।
এই বলে জান্নাতুল খাবার খেতে চলে গেল। এদিকে দিন গড়িয়ে রাত হয়ে গেল। রাতের বেলা জান্নাতুল যে ঘরে থাকে রিমঝিমও সেই ঘরেই ঘুমায়, কারণ অনেক ছোট থেকে জান্নাতুল রিমঝিমকে আদর যত্ন করে বড় করে তুলছে। রিমঝিমকে ছাড়া জান্নাতুল যেমন থাকতে পারে না, তেমনি রিমঝিমও জান্নাতুলকে ছাড়া থাকতে পারে না। এভাবেই রাত গড়িয়ে সকাল হয়ে গেল। পরদিন সকালবেলা জান্নাতুল তার প্রিয় ছাগল রিমঝিমকে কাঁঠালের পাতা খাওয়াচ্ছে।
নে রিমঝিম, কাঁঠালের পাতা তো তোর অনেক প্রিয় খাবার, মজা করে খা।
আমার মাটা কি করতাছে?
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। কি করতাছো মা জান্নাতুল?
এই তো বাবা, রিমঝিমকে কাঁঠালের পাতা খাওয়াচ্ছি।
খাওয়াও মা, ভালো কইরা খাওয়াও। ওরে যে বিক্রি করা হইছে, এই দেখো মা, ওরে বিক্রি কইরা পুরা দশ হাজার টাকা পাইছি। এই দশ হাজার টাকা দিয়া আমি একটা রিক্সা কিনমু। রিক্সা চালাতে পারলে আমাদের সংসারে আর কোনো অভাব অনটন থাকবো না মা।
কি বলছো বাবা, তুমি রিমঝিমকে বিক্রি করে দিয়েছো?
হ মা, রিমঝিমকে বিক্রি কইরা দিছি। রিমঝিম তো এখন বড় হইছে, আর কতদিন ও আমাদের সাথে থাকবো কও? সামনেই তো কোরবানি ঈদ আইছে, ভালো দাম পাইছি তাই বিক্রি কইরা দিছি।
এ তুমি কি করেছো বাবা? তুমি জানো না আমি রিমঝিমকে ছাড়া থাকতে পারি না।
আরে মারে, ওরে তো একদিন না একদিন বিক্রি করতেই হইতো। ও তো আর মানুষ না যে আমাদের সাথে সারা জীবন থাকবো।
মা রে, মন খারাপ করিস না রে মা, আমাদের অভাব তো তোকে বুঝতে হবে বল। তোর বাবা রিক্সা কিনতে না পারলে আমাদের সংসার যে আর চলবে না রে মা।
তবুও বাবা, আমি ওকে ছাড়া থাকতে পারবো না।
মা জান্নাতুল, জেদ করো না। তুমি তো জানো আমরা গরিব মানুষ, এই ছাগলটা বিক্রি করতে পারছি বইলাই রিক্সা কেনার টাকা হইছে, আর তা না হইলে যে আমাদের অভাব অনটনে সংসার চালাইতে হইব। আসসালামু আলাইকুম চাচা যান। ওয়ালাইকুম আসসালাম। আরে বাবা মাহাদি, তুমি আইসা গেছো? চাচা যান, আমার আব্বু নাকি আপনাদের ছাগলটা কিনেছেন, তাই ওকে নিতে আব্বু আমাকে পাঠিয়ে দিলেন। হ বাবা মাহাদি, এটাই তোমাদের ছাগল। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ছাগলটা দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। হ বাবা মাহাদি, ছাগলটারে আমরা খুব আদর যত্ন কইরা বড় কইরা তুলছি। আমার মেয়ে তো ওরে বিক্রি করতেই চাইতাছিল না। আমরা তো গরিব মানুষ, টাকা পয়সার অনেক দরকার, এজন্যই বিক্রি কইরা দিতাছি। চিন্তা করবেন না চাচা যান, আপনার ছাগলের ভাগ্য অনেক ভালো, ও কোরবানি হতে চলেছে। কোরবানি তো আর যে সে পশু হতে পারে না, আল্লাহ তাআলা নিজে যাকে কোরবানির পশু হিসেবে নির্ধারণ করেন সেই পশুই কোরবানি হতে পারে। তাহলে চাচা যান, আমি ওকে নিয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে বাবা মাহাদি, নিয়ে যাও।
এরপর মাহাদি ছাগলটাকে নিয়ে চলে গেল আর জান্নাতুল ছাগলের দিকে তাকিয়ে পানি ফেলতে লাগলো। সায়েম যেতে যেতে মাহাদিকে বলল,
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, তোমাদের ছাগলটা খুব সুন্দর হয়েছে ভাই, আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ ভাই সায়েম, আব্বু খুঁজে খুঁজে এই ছাগলটা কিনেছেন।
চাচা জানের পছন্দ খুব সুন্দর। আরে ছাগলটা কান্না করছে কেন?
আরে হ্যাঁ তাই তো, ও নিজেদের বাড়ি থেকে অন্যের বাড়িতে যাচ্ছে, এজন্যই মনে হয় কান্না করছে। তবে কোরবানির এ কয়দিন আমাদের সাথে থাকলে ও আমাদেরও প্রিয় হয়ে যাবে।
এই বলে মাহাদি ছাগলটাকে নিয়ে চলে গেল। এদিকে জান্নাতুল রাতে ছাগলের জন্য ঘুমোতেই পারছিল না, আর ওদিকে ছাগলও অঝরে কান্না করছে। পরদিন সকালবেলা জান্নাতুল ছাগলটিকে দেখার জন্য মাহাদিদের বাড়িতে চলে গেল। ছাগলকে তারা বাড়ির সামনে বেঁধে রেখেছে। জান্নাতুলকে দেখা মাত্রই ছাগলটি জান্নাতুলকে জড়িয়ে ধরল আর অঝরে কান্না করতে লাগলো।
এ কি রিমঝিম, তুই কান্না করছিস কেন? আমাকে তোর খুব মনে পড়ছে তাই না? আমারও রাতে তোকে খুব মনে পড়ছিল। সারা রাত তো আমি ঘুমোতেই পারিনি, শুধু ছটফট করেছি। কিন্তু কি করব বল, বাবা তো তোকে টাকার জন্য বিক্রি করে ফেলেছে। আমরা যে গরিব মানুষ, আমাদের টাকার খুব প্রয়োজন। চিন্তা করিস না, তুই এখানেই থাক, আমি মাঝে মধ্যে এসে তোকে দেখে যাব। এখন কেউ দেখলে আমাকে চোর মনে করে অনেক মারবে। আমি তাহলে এখন আসি রে।
এরপর জান্নাতুল চলে গেল আর রিমঝিম চিৎকার করতে লাগলো।
এভাবে আরো দু তিন দিন কেটে গেল, কিন্তু জান্নাতুল রিমঝিমকে কিছুতেই ভুলতে পারছিল না, আর রিমঝিমও জান্নাতুলকে কিছুতেই ভুলতে পারছিল না। তাই একদিন জান্নাতুল সিদ্ধান্ত নিল সে তার রিমঝিমকে চুরি করে আনবে। যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। জান্নাতুল চলে গেল মাহাদিদের বাড়িতে রিমঝিমকে চুরি করতে। রিমঝিমের দড়ি খুলে জান্নাতুল পালাতে লাগলো, আর এই দেখে মাহাদি চিৎকার করতে লাগলো,
চোর চোর, কে কোথায় আছো? চোর এসেছে, চোর আমাদের ছাগলটা চুরি করে নিয়ে যাচ্ছে, ধরো ধরো ওকে।
সায়েম আর সায়েমের বাবা আরো কয়েকজন এসে জান্নাতুলকে ধরে ফেলল। তখন সেখানে মাহাদি আসলো।
আরে তুমি সেই মেয়ে না যাদের বাসা থেকে আমার ছাগল কিনে এনেছি?
হ্যাঁ, এই ছাগলটা আমাদেরই ছিল।
তখন আব্দুল্লাহ বলে,
আরে কি বলছো, এই ছাগলটা বিক্রি করে দিয়ে আবার চুরি করতে এসেছো কেন মা? ছাগল চুরি করতে কি তোমার বাবা পাঠিয়েছে?
না চাচা যান, বাবা কেন পাঠাবে, আমি নিজে থেকেই এসেছি। আসলে এর নাম হচ্ছে রিমঝিম। আমি ওকে খুব ভালোবাসি। ও যখন অনেক ছোট ছিল তখন থেকে আমি ওকে লালন পালন করে বড় করেছি। এমনকি ও আর আমি এক ঘরেই ঘুমাতাম। ওকে ছাড়া আমি থাকতে পারবো না, ও আমাকে ছাড়া থাকতে পারবে না। দেখুন না চাচা যান, ও আমার জন্য কেমন অঝরে কান্না করছে।
তোমার মনের দুঃখ বুঝতে পেরেছি মা। তোমার বাবা টাকার জন্য ছাগলটাকে বিক্রি করে দিয়েছে, তবে প্রাণীরা তো আমাদের প্রিয় হবেই, তবুও ওদেরকে তো আমরা সারা জীবন বেঁধে রাখতে পারবো না মা। আর তোমার বন্ধু রিমঝিমকে তো কোরবানি দেওয়া হবে, এটা তো তোমার বন্ধু রিমঝিমের সৌভাগ্য। তুমি যেমন তোমার প্রিয় ছাগলটাকে ভালোবাসো, তেমনই নবী ইব্রাহিমও তার ছেলেকে অনেক ভালোবাসতেন। কিন্তু আল্লাহর নির্দেশে নবী ইব্রাহিম তার ছেলেকে কোরবানি দিতে রাজি হয়েছিলেন। কোরবানি সবসময় প্রিয় প্রাণীকেই দিতে হয়।
কিন্তু চাচা যান, আমি যে রিমঝিমকে ছাড়া থাকতেই পারবো না।
আচ্ছা তুমি এক কাজ করো, কোরবানির তো আরো বেশ কিছুদিন দেরি আছে, তুমি তোমার রিমঝিমকে নিয়ে যাও, এই কয়দিন ওর সাথেই থাকো। তবে কোরবানির দিন অবশ্যই তুমি তোমার রিমঝিমকে মাহাদিদের বাসায় পৌঁছে দিও, আর তুমি দাঁড়িয়ে থেকে ওকে কোরবানি করো। আল্লাহ তাআলা নিশ্চয়ই সে কোরবানিকে কবুল করে নেবেন। বাবা মাহাদি, এতে কি তোমার কোনো আপত্তি আছে? আমার তো কোনো আপত্তি নেই চাচা যান, কিন্তু আব্বু যদি কিছু বলেন? সে নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার বাবাকে বুঝিয়ে বলবো। ঠিক আছে চাচা যান, রিমঝিমকে তাহলে জান্নাতুল নিয়ে যাক।
ধন্যবাদ চাচা যান, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি এই কদিনের জন্য হলেও রিমঝিমকে আমার সাথে থাকার সুযোগ করে দিয়েছেন। আমি তাহলে আজ রিমঝিমকে নিয়ে চলে যাচ্ছি চাচা যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর জান্নাতুল রিমঝিমকে নিয়ে চলে গেল। তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, অনেক সময় পশু প্রাণীরাও আমাদের অনেক প্রিয় হয়ে ওঠে, একদম আপনজনের মতো। কিন্তু কোরবানি যেহেতু আল্লাহ তাআলার বিধান, এটাও মানতে হবে। পশুরা আমাদের প্রিয় হওয়া সত্ত্বেও ওদেরকে আমাদের কোরবানি করতে হবে। তোমাদেরও যাদের প্রিয় পশু আছে, তোমরাও তাদের কোরবানি করতে একদম ভুলো না কিন্তু। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।